আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তাহলে আজকে আমরা দেখব কি কিভাবে করে একাদশ শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের একাদশ শ্রেণীতে আমরা কি করব, আবেদন করব। আমরা কিছুদিন পর্যন্ত যে সার্ভারের জটিলতা, ততদিন কিছুদিন আমরা আবেদন সমস্যার কারণে বা সার্ভারের সমস্যার কারণে, জটিলতার কারণে আমরা আবেদন করতে পারি নাই। আজকে আমরা দেখব কিভাবে করে আবেদন করতে হয়, ঠিক আছে? তাহলে আবেদন করার জন্য আমাকে যেটা করতে হবে, প্রথমত আমার কম্পিউটারে নেট কানেকশনটা অবশ্যই কি করতে হবে, থাকতে হবে, ঠিক আছে? নেট কানেকশনটা করে এরপর আমি কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজারে যাব, অথবা এই কাজটা আমরা মোবাইল থেকেও করতে পারবো, ঠিক সেম কাজ, ঠিক আছে? আমি আমার একটা পছন্দের ব্রাউজারে চলে গেলাম। তোমরা হয়তো মোবাইল থেকে গুগল ক্রোম পারো, মজিলা পারো, অপেরা মিনি পারো, সবগুলোতে সেম প্রসেস, ঠিক আছে? আমি এখানে গুগল ক্রোমটা ইউজ করতেছি, ঠিক আছে? আমি গুগল ক্রোমে গেলাম। এরপর এখান থেকে আমি আমি তো জানি না যে কোন ওয়েবসাইটের মাধ্যমে গুগল সরি কোন ওয়েবসাইটের মাধ্যমে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন করতে হয়, আমরা কি জানি সেটা? জানি না। তাহলে যেহেতু জানি না, সেই জন্য আমি জাস্ট লিখবো যে এক্স I admission অথবা একাদশ শ্রেণীর অ্যাডমিশন অথবা class eleven admission, যেভাবে লিখি না কেন। তাহলে আমি লিখলাম X I admission, X I class admission, এই দেখো এখানে চলে আসছে এক্স xiclassadmission। শুধু জাস্ট এতটুকু লিখবো, জাস্ট আমি ক্লিক দিলেই আমি আমার যদি নেট কানেকশন থাকে তাহলে আমাদের দেখো এরকম একটা কি অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। এখান থেকে আমি প্রথম ওয়েবসাইটে ক্লিক দেব, ঠিক আছে? প্রথম ওয়েবসাইটের নাম হচ্ছে কি X I class admission dot gov dot B D. আমি ওই ওয়েবসাইটে চলে যাব জাস্ট, ওকে, জাস্ট একটা ক্লিক দিলাম আমি। ক্লিক দেওয়ার পর এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট। এটার মাধ্যমে আমরা কি করব, অনলাইনে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন করব। তবে আবেদন করার আগে আমাদের মাথায় রাখতে হবে কি, এখানে যাতে কোনো ধরনের কি না হয়, মানে বুঝতে যাতে সমস্যা না হয়, সেই জন্য এখানে কতগুলো কি আছে, ম্যানুয়াল দেওয়া আছে, নীতিমালা আছে, এরপরে নির্দেশিকা দেওয়া আছে। আমরা যথেষ্ট পরিমাণ, আমরা যেহেতু নতুন সেই জন্য আমাদের কি করে নিতে হবে, এগুলো পড়ে নিতে হবে। নীতিমালা আছে, নির্দেশিকা আছে, কিভাবে করে কি করতে হয়, আবেদন করতে হয়, এরপরে ইউজার ম্যানুয়াল, এই ওয়েবসাইটটা তুমি কিভাবে ব্যবহার করবে এটা, ঠিক আছে। ভিডিও টিউটোরিয়াল আছে এখানে, এই দেখো এখানে যদি আমি যাই, এখানে আমাদের ভিডিও টিউটোরিয়াল আছে, ওয়েবসাইটের পরিচিতি, কিভাবে করে টাকা পেমেন্ট করতে হয়, কিভাবে করে আবেদন করতে হয়, কিভাবে করে আবেদন দাখিল করতে হয়, সাবমিট করতে হয়, সব কিছু আছে। যদি নতুন হয় তাহলে অবশ্যই এগুলো কি করে নিতে হবে, দেখে নিতে হবে। এরপরে বোর্ড ফি কি ফি প্রদান পদ্ধতি, কিভাবে করে ফি প্রদান করবে, কলেজ ওভারভিউ, সব কিছু এখানে আছে, ঠিক আছে। আমরা একটু এখানে ক্লিক দিলে আমরা এখানে সবকিছু কি পাবো, দেখতে পাবো। দেখো আমাদের হেল্পলাইনে চলে আসছে এখন, ঠিক আছে? আমি এত কিছুতে যাচ্ছি না, আমি জাস্ট আমাদের কাঙ্ক্ষিত যেই কাজ, আমি একজন এখন কি একজন আবেদন করব এখন। তাহলে আমরা শুরু থেকেই করতেছি। ওকে, প্রথমত আমাদের এইভাবে কিন্তু থাকবে না, আমি যেহেতু অলরেডি একজনের আবেদন করতে চাইছি সেই জন্য আমাদের এইভাবে আসছে, ঠিক আছে? তাহলে আমি প্রথমত আমি একবার রিফ্রেশ দিয়ে নিই। আমাদের প্রথমত কিভাবে থাকবে, আমাদের এই যে সামনে এইভাবে করে আসবে। তাহলে আমাকে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সাইন আপ করতে হবে। সাইন আপ মানে হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। কি করতে হবে? সাইন আপ করতে হবে। আমরা যেভাবে করে ফেসবুকে কোনো কাউকে মেসেজ পাঠানোর জন্য একটা আমার অ্যাকাউন্ট লাগে, ঠিক আবেদন করার জন্য একটা কি লাগবে, এখানে অ্যাকাউন্ট লাগবে।
অ্যাকাউন্ট
আবেদন অ্যাকাউন্ট ছাড়া তুমি কি করতে পারবে না, লগ ইন করতে পারবে না, ঠিক আছে? তাহলে আমি প্রথমত কোথায় যাব, কোথায় যাব? সাইন আপে যাব। তাহলে তোমাদের আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, তোমাদের এটা কিন্তু অবশ্যই পড়ে নিতে হবে। আমার যেহেতু পড়া আছে সেই জন্য আমি যাচ্ছি না এদিকে। তাহলে আমি সাইন আপে ক্লিক দিলাম। সাইন আপে ক্লিক দেওয়ার পর এভাবে একটা কি আসছে, ফর্ম। তাহলে এখানে অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে জাস্ট রোল নাম্বারটা দেবো। তাহলে আমি একটা রোল নাম্বার দিলাম, কত দেবো?
চুয়ান্ন তেইশ বারো
তাহলে আমি ফাইভ ফোর টু থ্রি, ঠিক আছে?
জি
এরপর আমি এখান থেকে আমার পছন্দের অথবা আমার কাঙ্ক্ষিত বোর্ডটা সিলেক্ট করে দেবো। ওকে, দেখো এখানে আমাদের চট্টগ্রাম বোর্ড সিলেক্ট করে দিলাম। দেন আমি এখানে বছর সিলেক্ট করে দিলাম, কোন বছরে পাশ করছে সেটা। ওকে, এরপর আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দেবো এখানে। বলো রেজিস্ট্রেশন নাম্বারটা
একুশ
two one
one four four two five zero nine five
one four four two five zero nine five, ঠিক আছে? তাহলে আমরা আমাদের কি দিলাম, রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম। এরপর হচ্ছে আমরা কি দেবো, এখানে মোবাইল নাম্বারটা দেবো, ঠিক আছে? জিরো ওয়ান বলো, zero one seven double six seven seven five nine two three one.
Zero one seven double six seven five nine two three one.
এটা কি কোথাও ইউজ করছো তুমি? আবেদন করার সময় কি কোথাও ইউজ করছো? করো নাই। আচ্ছা ওকে, আমি সেম নাম্বারটা এখানে দেবো আবার। এখানে কিন্তু কপি পেস্ট করে দেওয়া যাবে না কিন্তু, আবার এখান থেকে কপি করে নিয়ে এখানে দেওয়া যায় না কিন্তু। আমি সেম নাম্বারটা আবার দেবো, zero one seven double six seven five nine two, okay দিয়ে দিলাম। দেন আমরা এখান থেকে আমি লেখাটা পড়ে নেব, ঠিক আছে? পড়ে নেওয়ার পর আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, দিলাম। এরপর এখানে আমি কি দিলাম, সাইন আপে ক্লিক করে দিলাম। তাহলে সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে একটা কি পেয়ে গেছি, ইডো আইডি পেয়ে গেছি, ঠিক আছে? ইডো আইডি এবং পিন নাম্বারটা আমাদের কোথায় পাঠাইছে বলছে, আমাদের এস এম এস এর মাধ্যমে পাঠাইছে বলছে, ঠিক আছে? কি বলতেছি? তাহলে এখান থেকে আমরা ইডো আইডিটা নেব এবং তার সাথে আমরা পাসওয়ার্ডটা মোবাইলে যে এস এম এস আসবে ওখান থেকে নেব। ওকে, তাহলে আমরা এই ব্যাপারে কি করতে পারবো, লগ ইন করতে পারবো। তাহলে আমরা যে কোনোভাবে লগ ইন করে ফেলি। ওকে, লগ ইন করার পরে আমাদের কি করতে হবে, এখান থেকে আমি এখানে আইডিটা দেব। কারো ফোনের মধ্যে বিকাশ নাম্বারের মধ্যে টাকা আছে? হ্যাঁ, তোমার ফোন আছে? আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমি এখানে দিয়ে দিলাম। আমাদের ইডিও আইডিটা হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা। পাসওয়ার্ড আছে কিনা দেখো তো তুমি। তাহলে আমাদের একটা পাসওয়ার্ড আসবে, অবশ্যই একটা পাসওয়ার্ড আসবে। অনেক সময় সার্ভার জটিলতার কারণে সময় নিতে পারে, ঠিক আছে। আসছে না দেখো, এস এম এস আসছে কিনা, আসে নাই। অনেক সময় যেটা বললাম, অনেক সময় সার্ভারের জটিলতার কারণে সময় নিতে পারে। তাহলে আমি যেহেতু একটু আগে একটা কি করছি, আমি পেমেন্ট করেছি, তাহলে আমি ওটাতে যাচ্ছি, ওটাই লগ ইন করতেছি, ঠিক আছে, ওকে। তাহলে প্রথম কাজ হবে যে আমার তোমারটা বলো, তোমার পাস ইডিও আইডিটা বলো, রেজিস্ট্রেশন নাম্বারটা বলো। আমি আরেকটাতে লগ ইন করে নিচ্ছি যেটা আবেদন করি নাই অলরেডি এখনো, কিন্তু ওই অ্যাকাউন্টটা খোলা হয়েছে। হ্যাঁ, রেজিস্ট্রেশন নাম্বারটা বলো, টু জিরো
রেজিস্ট্রেশন নাম্বার বিশ চোদ্দো ওয়ান ফোর seven two
তারপর seven two five seven
five seven zero six
zero six. তাহলে এই হচ্ছে আমার ইডিও আইডি বা রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে। এরপরে পাসওয়ার্ড, তাহলে পাসওয়ার্ডটা বলো কত,
M two
M এরপরে two Z
Z K
K
Z A
Z A. তাহলে আমরা আমাদের যে মোবাইলে যে একটা পিন নাম্বার আছে বা পাসওয়ার্ড আছে ওটা দিয়ে দিলাম। এরপরে এখান থেকে জাস্ট লগ ইন দেবো। লগ ইন দিলে আমাদের কি হয়ে যাবে, লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের কি হয়ে গেছে এখন, আমাদের নির্দিষ্ট আইডিতে কি হয়ে গেছে, লগ ইন হয়ে গেছে। তখন এখানে একটা কথা আসছে লাল, দেখো, আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও আবেদন করতে দেওয়া হচ্ছে, তবে সেক্ষেত্রে অবশ্যই আবেদন করার পরে নির্দিষ্ট সময়সীমার আগেই আবেদন ফি পরিশোধ করতে হবে, নতবা আবেদন স্বয়ংক্রিয়ভাবে কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তাহলে তুমি টাকা আগেও পেমেন্ট করতে পারবা, চাইলে পরেও কি করতে পারবা, পেমেন্ট করতে পারবে। তাহলে এটা আমি অলরেডি এখানে টাকাটা পেমেন্ট করে ফেলছি, এই আইডির আমি টাকা অলরেডি পেমেন্ট করে ফেলছি। তাহলে আমি কিভাবে করতে হয় সেটাও দেখাবো। তাহলে প্রথমত আমি আবেদনটা করে ফেলি। তাহলে আমি এই জায়গায় যাব, এখান থেকে প্রথমত আমি কি করে নেব, আবেদন ফি জমা দিনে গিয়ে আমরা এখানে কি করে দেব, টাকাটা জমা দিয়ে ফেলবো, ঠিক আছে, কি বলতেছি, ওকে। তাহলে এটা যেহেতু অলরেডি কি হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে, ঠিক আছে, আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। তো এখন আমি আবেদনটা করে ফেলি। তাহলে আমি এখানে আসলাম, এখান থেকে আমি এখানে একটা ক্লিক দিলাম, এরপরে আবেদন করুনে গেলাম, ওকে। তাহলে এখানে কি বলতেছে, ঠিক সেম কথাটা বলতেছে আর কি, ওই টাকার বিষয়টা বলতেছে। এখন আমার কি করতে হবে, এখানে কলেজ নির্বাচন করতে হবে। তার আগে তোমার কোনো কোটা আছে কিনা, কোটা যদি থাকে তাহলে এখানে আমি কি দেবো, টিক মার্ক দেবো। যদি না থাকে যদি না থাকে তাহলে আমি এখানে টিক মার্কটা কি দেবো না, অথবা কোনো কাজ করারও আমার কি প্রয়োজন নেই। তাহলে আমি এখানে কি রাখলাম, এটা খালি রাখলাম। এরপর এখান থেকে আমি কোন বোর্ডের আন্ডারে করব বলো তুমি, কোন বোর্ডের আন্ডারে, চট্টগ্রাম বোর্ডের আন্ডারে করব।
চট্টগ্রামে।
এরপরে কোন থানায় কোন কলেজ করবা তুমি?
এই কক্সবাজার রামু ঈদগাহ।
আচ্ছা, তাহলে আমি প্রথমত কক্সবাজারে গেলাম, এরপরে কলেজ দিয়ে দিলাম কক্সবাজার গভর্নমেন্ট কলেজ।
জি।
তাহলে এখান থেকে কক্সবাজার গভর্নমেন্ট কলেজ, ঠিক আছে, আসছে, একটু সময় নিছে আমাদের, এই তো আসছে এখানে, ঠিক আছে। আমরা যখন এগুলা ফিল আপ করে ফেলবো তাহলে আমাদের এখানে কি আসবে, এখানে আমি কোন ডিপার্টমেন্টে করবো এটা চলে আসছে। তাহলে এখানে কোথায় করবো, তুমি কিসে করবা,
মানে
মানে কিসে আবেদন করবা বলতেছি যে কোন গ্রুপে, সায়েন্সে করবা না?
সায়েন্স থেকে। জি।
ওকে, তাহলে এখানে আমরা এখানে কোনোভাবে ক্লিক দেবো না, বুঝছো না কি বলতেছি? এগুলো হচ্ছে কোটার বিষয়। এখানে বলতেছে পছন্দের সাথে প্রযোজ্য ক্ষেত্রে ঠিক চিহ্ন দিয়ে কোটা সংযুক্ত করুন। তাহলে আমাদের এসকিউ মানে হচ্ছে বিশেষ কোটা, এসকিউ ওয়ান মানে শিক্ষা কোটা, এরপর হচ্ছে এসকিউ টু মানে কি না ই কিউ, এটা এগুলা ই কিউ মানে হচ্ছে কি শিক্ষা কোটা, ঠিক আছে। দেখো টু, তাহলে আমাদের যেহেতু কোনো কোটা নাই, কোটা যদি থাকে তাহলে তুমি এখানে কি দেবা, টিক মার্ক দেবা, ঠিক আছে। আমার যেহেতু কোটা নাই আমি কি দেবো না, কোটা দেব না, ঠিক আছে। তাহলে আমাদের এইদিকে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে আমি এখান থেকে সায়েন্সে আবেদন করলাম। আর অন্য কোনো গ্রুপে করবা সায়েন্সে, তুমি চাইলে অন্যান্য গ্রুপে করতে পারবা, এখানে সাতশো করে সিট আছে।
না।
ওকে, এরপর কোন কলেজে করবা?
রামু।
রামু কলেজ। তাহলে এরপর আমি এখান থেকে থানাতে গিয়ে এখান থেকে কি করে দিলাম, রামু করে দিলাম। এরপর এখান থেকে আমি কি করে দিলাম, অর্থাৎ সেম ভাবে তুমি কি করবা, এগুলো ফিল আপ করবা। আর আসতেছে না,
না, শুনেছি রামু গভর্নমেন্ট।
হ্যাঁ রামু গভর্নমেন্ট কলেজ। ওকে, এরপরে ঠিক সেম ভাবে এখানেও আসবে। দেখো এখানেও আমি কি দিলাম, সায়েন্স দিয়ে দিলাম। আমাদের কয়টা অ্যাড হয়েছে এখন, কয়টা হয়েছে এখন, দুইটা অ্যাড হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর কোন কলেজ?
এরপরে ঈদগাহ দেন রশিদ আহমদ।
ঈদগাহ কলেজ। তাহলে আমি এখানে আসলাম, সরি এখানে আমি প্রথমত থানাটা চেঞ্জ করে নিলাম, এরপর এখান থেকে দিলাম ঈদগাহ, ঈদগাহ রশিদ আহমদ কলেজ, এখানেও সায়েন্স।
জি।
ওকে, তাহলে আমি কয়টা অ্যাড করলাম, তিনটা। তাহলে এখানে বলছে মিনিমাম কয়টা করতে হবে, হ্যাঁ মিনিমাম পাঁচটা কলেজ নির্বাচন করতে হবে। এরপরে
সিটি সিটি কলেজ দেন।
সিটি। আচ্ছা, তাহলে এখন একটু খেয়াল করো, এখানে আমরা তো এখানে পাঁচটা অ্যাড করলাম। আমার যদি মনে হয় যে আমি এখানে দুই নম্বরটা আমি রাখতে চাচ্ছি না, তাহলে আমি এখানে কি দেব, কি দেব, ক্রস দিলে আমাদের এটা কি হয়ে যাবে, এখান থেকে কেটে যাবে।
ক্রস।
অথবা আমি চাচ্ছি যে এখন এক নম্বরে কে আছে, এক নম্বর সিরিয়ালে কে আছে এখন, এখন আমাদের এক নম্বর সিরিয়াল আছে যে কি সরকারি কলেজ কক্সবাজার। আমি চাচ্ছি রামু কলেজটা উপরে আনবো, তাহলে আমি এখানে জাস্ট এখানে একটা কি দেবো, উপর দিকে যে একটা কি চিহ্ন আছে আফেরু, এই আফেরুতে ক্লিক দিলে আমাদের কি কি হয়ে যাবে, এটা উপরে চলে যাবে আর এটা নিচে চলে আসবে, ঠিক আছে। তাহলে এই বিষয়গুলো তোমরা চাইলে কি করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে। কারণ আমরা আবেদন সাবমিট করার আগে অবশ্যই অবশ্যই কি করতে হবে, ভালোভাবে চেক করে নিতে হবে, যাতে কোনো ধরনের যাতে ত্রুটি না হয়। যেমন কি মনে করো তুমি ভুল করো, মনে করো কক্সবাজার সরকারি কলেজের মধ্যে তুমি কি দিছো, কোটা দিছো, তোমার ফ্রিডম ফাইটার কোটাটা পড়ে গেছে ভুল করে, ঠিক আছে। ভুল করে যখন পড়ে গেছে, এখন তুমি ভর্তি যাবে না, তখন তোমাকে ফ্রিডম ফাইটারে কি করতে হবে, কোটার কাগজপত্র শো করতে হবে। যদি শো করতে না পারো তাহলে ভর্তি কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। সেই জন্য এগুলো দেওয়ার ক্ষেত্রে খুবই সাবধান। ওকে, তাহলে সব কিছু চেক করা শেষ আমাদের। আমি কি দেবো এখান থেকে আবেদন সাবমিট করুন। ওকে, সাবমিট করার পর তুমি চাইলে কি করতে পারবা, তিনবার কি করতে পারবা, এগুলা এক্সচেঞ্জ করতে পারবা। দেখো আমাদের আবেদনটা কি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি চাইলে এই এটা কি করতে পারবো, আবার এডিট করতে পারবো, ঠিক আছে। আমি যে যখন আর এডিট করতে চাচ্ছি না, দেখো এখানে পিডিএফ ডাউনলোড করুন, এখান থেকে আমাদের কি হয়ে গেছে, আবেদনপত্রটা কি হয়ে গেছে, আমি কোথায় কোথায় আবেদন করেছি সেটা কি হয়ে গেছে, চলে আসছে। তাহলে এই হচ্ছে আমাদের একদম সহজভাবে কি আবেদনের প্রসেস, আর কোনো কাজ নেই। এখন মোবাইলে সম্ভবত এস এম এস যাবে অবশ্যই, আমি যে সাবমিট করেছি এটা কি যাবে, এস এম এস যাবে। আমরা কি করতে পারবো নাকি পারবো না বলো? হ্যাঁ, এবার এখানে আমি দেখলাম কি আবেদন আপডেট করুন, চাইলে আমি এখান থেকে এও করতে পারবো, আপডেটও করতে পারবো। দেখো ঠিক আছে নাকি বলতেছি, আমরা চাইলে এখানে দেখো এডিট করার সিস্টেম চলে আসছে আবার। এই দেখো এখানে জমা দিন, এরপর আবেদন আপডেট করুন, এরপর আবেদন দেখুন, অর্থাৎ আমি কোথায় কোথায় আবেদন করছি না করছি সবগুলো কিন্তু কি হচ্ছে এখানে দেখা যাচ্ছে। এই হচ্ছে আবেদনের সিস্টেম, আর কোনো কাজ না এখানে। জাস্ট এখন কি করে ফেলবো আমরা, লগ আউট দিয়ে ফেলবো। ঠিক।